জয় গীতা, জয় রাধে, নমস্কার সবাইকে। তা দেখুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা শ্রী শ্রী চণ্ডী পরিচিতি। অর্থাৎ আমরা যে চণ্ডী গ্রন্থটা পড়ি, সে চণ্ডী গ্রন্থ সম্পর্কে আমরা আজকে জানব। যেহেতু আমরা চণ্ডী শিখব, সেহেতু এই চণ্ডী সম্পর্কে তো আমাদেরকে অবশ্যই জানতে হবে যে চণ্ডীটা কোথা থেকে এলো, এই চণ্ডী শব্দের অর্থটাই বা কী, এটা আমরা কেনই বা পড়ে থাকি, এই চণ্ডীর মধ্যে কি কি আছে না আছে, এগুলা বেসিক কিছু বিষয় আমাদেরকে অবশ্যই জানতে হবে, যেহেতু আমরা চণ্ডী পাঠ করব, চণ্ডী শিখব, ঠিক না? তা দেখুন, একদম বেসিক কিছু ইনফরমেশন চণ্ডী সম্পর্কে আজকের ক্লাসে আমরা জানবো, যেহেতু আজকে প্রথম ক্লাস। তা দেখুন, প্রথমে কি লেখা, শ্রী শ্রী চণ্ডী পরিচিতি। শ্রী শ্রী চণ্ডী পরিচিতি। প্রথমেই মার্কণ্ডেয় পুরাণের চণ্ডী হলো মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত একাশি থেকে তিরানব্বই পর্যন্ত এই তেরোটি অধ্যায়কে দেবী মাহাত্ম্য বা শ্রী চণ্ডী বলে। অর্থাৎ পুরাণ কিন্তু বিভিন্ন রকমের পুরাণ আছে, ঠিক আছে? তার মধ্যে একটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ বা একটা মাহাত্ম্যপূর্ণ একটা পুরাণ হলো গিয়ে মার্কণ্ডেয় পুরাণ। অন্যতম একটা গুরুত্বপূর্ণ একটা প্রধান একটা গুরুত্বপূর্ণ একটা পুরাণ হলো গিয়ে মার্কণ্ডেয় পুরাণ। এই মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত অনেকগুলো অধ্যায় আছে, তার মধ্যে একাশি নম্বর অধ্যায় থেকে তিরানব্বই পর্যন্ত এই যে তেরোটা অধ্যায় পাওয়া যায়, এই তেরোটা অধ্যায়কে মার্কণ্ডেয় পুরাণ থেকে আলাদা করে একটা নতুন গ্রন্থের রূপ দেওয়া হয়েছে। আর এই গ্রন্থের নাম দেওয়া হয়েছে দেবী মাহাত্ম্য বা শ্রী শ্রী চণ্ডী। তা আমি কি বললাম যে এই যে চণ্ডী গ্রন্থটা আমরা পড়ে থাকি বা চণ্ডী বইটা আমরা পড়ি, এই চণ্ডী গ্রন্থটা আসলে কোনো স্বাধীন গ্রন্থ ছিল না, এটা ছিল মার্কণ্ডেয় পুরাণের একটা অংশ। অর্থাৎ মার্কণ্ডেয় পুরাণ থেকে এই চণ্ডী গ্রন্থটাকে আলাদা করে করা হয়েছে। তা মার্কণ্ডেয় পুরাণের কোন অধ্যায় থেকে কোন অধ্যায়ের এটা অন্তর্ভুক্ত? মার্কণ্ডেয় পুরাণের একাশি থেকে তিরানব্বই পর্যন্ত এই তেরোটি অধ্যায়কে আলাদা করে যে নতুন গ্রন্থের রূপ দেওয়া হয়েছে, সেই গ্রন্থের নাম দেওয়া হয়েছে শ্রী শ্রী চণ্ডী, বা সেই গ্রন্থকে দেবী মাহাত্ম্যও বলা হয়ে থাকে, ঠিক আছে? তাহলে যেহেতু আমরা এখানে দেখলাম যে তেরোটা অধ্যায় নিয়ে চণ্ডী গঠিত, তাহলে চণ্ডীর মধ্যে অধ্যায় সংখ্যা কয়টা? তেরোটা। অর্থাৎ চণ্ডীর মধ্যে অধ্যায় বা চ্যাপ্টার আছে সর্বমোট তেরোটি। তারপর দেখুন, এই যে চণ্ডী শব্দটা, এই চণ্ডী শব্দটা কোথা থেকে এলো বা এই চণ্ডী শব্দের উৎপত্তিটা কোথা থেকে? দেখুন, চণ্ড শব্দের স্ত্রীলিঙ্গ হিসেবে চণ্ডী শব্দের উৎপত্তি হয়েছে। কি বললাম? চণ্ড শব্দের স্ত্রীলিঙ্গ হিসেবে চণ্ডী শব্দের উৎপত্তি হয়েছে। চণ্ড শব্দটা হলো একটা পুরুষবাচক শব্দ, আর চণ্ডী শব্দটা হলো একটা স্ত্রীলিঙ্গ শব্দ, ঠিক আছে, বা স্ত্রীবাচক শব্দ।
তা এই চণ্ড শব্দের অর্থ কি? চণ্ড শব্দের অর্থ হলো উগ্র, উগ্র বা রাগান্বিত অবস্থা বোঝায়। চণ্ড শব্দের অর্থ হলো উগ্র অবস্থায় বা রাগান্বিত। কেউ যদি রাগান্ন রাগান্বিত অবস্থায় থাকে বা উগ্র উগ্র অবস্থায় থাকে, তখন তাকে, সে যদি ছেলে হয় তখন তাকে বলা হয় চণ্ড, সে যদি মেয়ে হয় তখন তাকে বলা হয় চণ্ডী, অর্থাৎ চণ্ডী রূপ, ঠিক আছে? তা দেখুন, এই যে মা দুর্গা, মা দুর্গার আরেক নাম হলো চণ্ডী। ওনাকে কেন চণ্ডী বলা হয়? কারণ তিনি একদম উগ্র রূপে সকল অসুরদের বিনাশ করে থাকেন, ঠিক না? উনি চণ্ডী রূপে সকল অসুরদের বিনাশ করে আমাদের এই পৃথিবীতে বা এই জগতে তিনি শান্তি প্রতিষ্ঠা করে থাকেন। তা দেখুন, যেহেতু চণ্ড শব্দের অর্থ উগ্র বা ভয়ঙ্কর বা রাগান্বিত অবস্থাটাকে বোঝায়, ঠিক আছে, ভয়ঙ্কর রূপ, ভয়ানক শব্দটাকে বোঝায় আর কি, ভয়ঙ্কর রূপটাকে বোঝায় চণ্ড। তাই চণ্ড শব্দের স্ত্রীলিঙ্গ হিসেবে বা স্ত্রীবাচক শব্দ হিসেবে চণ্ডী শব্দের উৎপত্তি হয়েছে। আর যেহেতু মা দুর্গার আরেক নাম চণ্ডী, বা মা দুর্গা যেহেতু ভয়ঙ্কর রূপ, ওনার রূপ আছে, উনি অনেক উগ্র রূপে সকল অসুরদের বিনাশ করে থাকেন, সেজন্য মা দুর্গাকেও চণ্ডী বলা হয়ে থাকে। আর যেহেতু এই গ্রন্থের মধ্যে, এই চণ্ডী গ্রন্থের মধ্যে দেবী মায়ের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, সেজন্য এই এই গ্রন্থের মধ্যে, এই গ্রন্থটাকে আসলে এই দেবী মায়ের নামেই আসলে, চণ্ডী নামেই আসলে এই গ্রন্থের নামকরণ করা হয়ে থাকে। তারপরে দেখুন, এই চণ্ডী গ্রন্থটা কে লিখেছেন? এই চণ্ডী গ্রন্থটা আসলো কিভাবে? শ্রী শ্রী চণ্ডী গ্রন্থটি মূলত ঋষি মার্কণ্ডেয় কর্তৃক রচিত। একজন ঋষি ছিলেন, ওনার নাম ছিল ঋষি মার্কণ্ডেয়। তাই এই ঋষি মার্কণ্ডেয় কি করেছিলেন? তিনি এই মার্কণ্ডেয় পুরাণটা তিনি লিখেছেন, ঠিক আছে? তিনি হলেন এই মার্কণ্ডেয় পুরাণের লেখক। তা যেহেতু এই মার্কণ্ডেয় পুরাণ থেকেই চণ্ডীটা এসছে, সেহেতু এই চণ্ডী গ্রন্থের রচয়িতাও কিন্তু ঋষি মার্কণ্ডেয়। বোঝা গেল? অর্থাৎ এই চণ্ডীর মাধ্যমে আসলে আমরা মার্কণ্ডেয় পুরাণটাকে আসলে আমরা পড়তেছি। কি বললাম? অর্থাৎ এই যে আমরা চণ্ডী পাঠ করতেছি না, চণ্ডী পড়ার মাধ্যমে আসলে আমরা পুরাণ গ্রন্থটাই আসলে পড়তেছি, কারণ এই পুরাণের একটা অংশ হলো এই চণ্ডী। যেহেতু আমরা চণ্ডীর অধ্যায় পড়তেছি, সেহেতু চণ্ডী পড়া মানে হলো আমরা মার্কণ্ডেয় পুরাণটাকেও আসলে আমরা পড়তেছি। এটা হলো আসল কথা। তাহলে আমরা কি কি জানলাম? চণ্ডী হলো মার্কণ্ডেয় পুরাণের অংশ এবং মার্কণ্ডেয় পুরাণের একাশি থেকে তিরানব্বই পর্যন্ত এই তেরোটা অধ্যায়কে চণ্ডী বলা হয় বা দেবী মাহাত্ম্য বলা হয়। এবং চণ্ড শব্দের স্ত্রীলিঙ্গ হিসেবে চণ্ডী শব্দের উৎপত্তি হয়েছে এবং ঋষি মার্কণ্ডেয় কর্তৃক এই চণ্ডী গ্রন্থটা রচিত। এবার আমরা আসি এই চণ্ডী গ্রন্থটা কয় ভাগে বিভক্ত। এই চণ্ডী গ্রন্থটাকে আসলে মূলত তিন ভাগে বিভক্ত করা হয়ে থাকে, অর্থাৎ এটা তিনটা পার্টে বিভক্ত।
পার্টগুলো কি কি? প্রথম পার্টটা হলো উপক্রমণিকা, অর্থাৎ স্টার্টিং উপক্রমণিকা। স্টার্টিংয়ে দেখবেন যে আমরা এই যে কিলক স্তব, দেবী সূক্ত এগুলা পাঠ করে থাকি, এগুলো হলো উপক্রমণিকা, অর্থাৎ শুরুতে অনেক কিছু পাঠ করতে হয়। তারপরে হলো মূল গ্রন্থ। মূল গ্রন্থ হলো এই যে তেরোটা অধ্যায় আছে, চণ্ডীর যে অধ্যায়গুলো আছে এগুলো হলো মূল গ্রন্থ। চণ্ডীপাঠ করতে হলে কিন্তু শুধুমাত্র এই তেরোটা অধ্যায় পাঠ করলেই কিন্তু চণ্ডীপাঠ হয় না, বা এই তেরোটা অধ্যায় থেকে আমি যে কোনো একটা অধ্যায় পাঠ করতে পারি, বা দুইটা অধ্যায় বা তিনটা অধ্যায় পাঠ করতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু চণ্ডীপাঠের ক্ষেত্রে অবশ্যই আপনাকে দেবী সূক্ত, তারপরে অর্গলা স্তোত্র, চণ্ডীর ধ্যান, এই জিনিসগুলো অবশ্যই পাঠ করতে হবে। এগুলোর পাঠ না করলে আপনি সম্পূর্ণ চণ্ডীপাঠের প্রসেসটা আপনি কমপ্লিট করলেন না। সেজন্য অবশ্যই এইগুলো ওই উপক্রমণিকা পাঠ করতে হবে। তারপরে মূল গ্রন্থে আমাদেরকে যেতে হবে। মূল গ্রন্থ মানে আসলে এই যে চণ্ডীর যে অধ্যায়গুলো আছে না, এই তেরোটা অধ্যায়কে আসলে বুঝিয়ে থাকে। তারপরে হলো শেষের দিকের অংশটাকে বলা হয়, শেষের অংশটাকে বলা হয় রহস্যত্রয় বা পরিশিষ্ট বলা হয়ে থাকে। চণ্ডী যে চণ্ডী গ্রন্থটাকে যে তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রথমে হলো উপক্রমণিকা একটা অংশ, তারপরে হলো মূল গ্রন্থ অর্থাৎ তেরোটা অধ্যায়, তারপরে হলো রহস্যত্রয়, অর্থাৎ তিনটা রহস্য নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, রহস্যত্রয় বা পরিশিষ্ট, পরিশিষ্ট বলা হয়ে থাকে। ঠিক আছে, তা এই হলো চণ্ডী গ্রন্থের তিনটা ভাগ। তারপরে আমরা দেখি এই চণ্ডী গ্রন্থের মধ্যে কয়টা মন্ত্র আছে। চণ্ডী গ্রন্থের মধ্যে সর্বমোট মন্ত্র আছে সাতশোটি। এই যে তেরোটা অধ্যায় আছে না, চণ্ডীর যে অধ্যায়গুলা, এই তেরোটা অধ্যায়ের মধ্যে সর্বমোট এই সম্পূর্ণ তেরোটা অধ্যায় মিলিয়ে চণ্ডীর মধ্যে মন্ত্র আছে সাতশোটির মতো। ঠিক আছে, তা এই সাতশোটি মন্ত্র আছে বলেই চণ্ডীর আরেক নাম হলো সপ্তশতী। কি চণ্ডীকে কি বলা হয়? সপ্তশতী নামেও ডাকা হয়ে থাকে। তা গীতার মধ্যেও কিন্তু সাতশোটা শ্লোক আছে। গীতার মধ্যে যা কিছু আছে সেগুলো হলো শ্লোক, আর চণ্ডীর মধ্যে যেগুলো আছে এগুলো হলো মন্ত্র, চণ্ডীর মন্ত্র। তা দেখুন, এই যে গীতার যে শ্লোক আছে, গীতার মধ্যে সাতশোটা শ্লোক আছে বলে গীতাকেও সপ্তশতী বলা হয়। চণ্ডীর মধ্যে সাতশোটা মন্ত্র আছে বলে চণ্ডীরও আরেক নাম হলো সপ্তশতী। তারপরেও দেখুন, চণ্ডীর মোট এই তেরোটি অধ্যায়কে তিনটি চরিত্রে ভাগ করা হয়ে থাকে। ঠিক আছে, মধ্যম চরিত্র, উত্তম চরিত্র, এগুলো আপনারা চণ্ডী বই খুললেই পাবেন। চণ্ডীর বিভিন্ন অধ্যায়কে বিভিন্ন চরিত্রের মধ্যে কি অন্তর্ভুক্ত করা হয়েছে। তা এইভাবে চণ্ডীর তেরোটা অধ্যায়কে তিনটি চরিত্রে ভাগ করা হয়ে থাকে। ঠিক আছে, তারপরে দেখুন, শ্রী শ্রী চণ্ডী সম্পূর্ণরূপে সংস্কৃত ভাষায় রচিত। শুধুমাত্র চণ্ডী নয়, সেটা বেদ, উপনিষদ, গীতা, ভগবত, তারপরে চণ্ডী, মানে তারপরে মহাভারত, রামায়ণ, যা কিছুই আমরা আমাদের যত ধরনের ধর্মগ্রন্থ থাকুক না কেন, সব ধর্মগ্রন্থই আসলে সংস্কৃত ভাষায় রচিত। কারণ আমাদের ধর্মের এই যে ভগবান কৃষ্ণ যখন কথা বলেছিলেন, তিনি কিন্তু সংস্কৃত ভাষাতেই কথা বলেছিলেন। আমরা তো যদিও বিভিন্ন নাটকে বা সিরিয়ালের মধ্যে, মহাভারতের সিরিয়াল সিরিয়ালের মধ্যে দেখি যে কৃষ্ণ বাংলা ভাষায় কথা বলছেন, হিন্দি ভাষায় কথা বলছেন, কিন্তু না, ওনারা কিন্তু সংস্কৃত ভাষায় কথা বলতেন। কারণ পৃথিবীতে সর্বপ্রথম যদি কোনো ভাষা এসে থাকে সেটা হলো সংস্কৃত। কারণ সর্বপ্রথম যখন এই পৃথিবীর সৃষ্টি হয়, যখন মানুষের সৃষ্টি হয়, তখন মানুষেরা বিভিন্ন রকমের পশু পাখির মতো করে ওরা বিভিন্ন রকমের ডাক দিয়ে, বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করে, ঠিক আছে, বিভিন্ন রকমের ইশারা ইঙ্গিতে তারা কথাবার্তা বলতো। তাদের নির্দিষ্ট কোনো ভাষা ছিল না, ঠিক আছে। তখন কি করলেন, একটা সময় যারা জ্ঞানী ব্যক্তিরা ছিলেন বা মুনি ঋষিরা যারা ছিলেন, তখন কিন্তু মুনি ঋষিরাই আসলে অনেক জ্ঞানী ছিলেন, কারণ তারা ধ্যানের মাধ্যমে অনেক জ্ঞান প্রাপ্ত হতেন, ঠিক আছে। এই যে বেদের, বেদ, বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। তা আমাদের সর্বপ্রথম যে গ্রন্থটা এসেছিল সেটা আসলে বেদ। তাই এই বেদের জ্ঞানটাও কিন্তু মুনি ঋষিরা ঈশ্বর কর্তৃক প্রদত্ত প্রাপ্ত হয়েছিলেন। তা তখন মুনি ঋষিরা কি করলেন, বা যারা শাস্ত্রজ্ঞ ব্যক্তিরা ছিলেন তারা কি করলেন, তারা এই যে মানুষের মুখের ভাষাটাকে ওনারা সংস্কার করলেন। সংস্কার শব্দের অর্থ হলো কি, সেটাকে ঠিক করা বা সেটাকে পরিচর্যা করা বা সুন্দর করা। তা এই মানুষের কথা, মুখের ভাষাটাকে ওনারা সংস্কার করে একটা নতুন ভাষার রূপ দিয়েছিলেন বলে, বা একটা ব্যাকরণিক একটা রূপ দিয়েছিলেন বলে সেই ভাষার নাম হয়ে গেল সংস্কৃত ভাষা। অর্থাৎ যে ভাষাটাকে সংস্কার করা হয়েছে সেটাই হলো সংস্কৃত ভাষা। তারপরে সেই সংস্কৃত ভাষায় দেখা গেছে বিভিন্ন রকমের গ্রন্থ তারপরে লেখা হলো, ঠিক আছে। দেখা গেল যে আমাদের যে বিভিন্ন, বিশেষ করে দেবনাগরী লিপিতে আসলে আমাদের এই এই বিশেষ করে সংস্কৃত ভাষাটা লেখা হয়ে থাকে, দেবনাগরী লিপি। যখন সংস্কৃত ভাষাটা চালু হয়, যখন সংস্কৃত ভাষাটা আসে, তখন কিন্তু খাতা কলম ছিল না। তো সেটা তো হাজার হাজার বছর আগে, ঠিক না? তখন কিন্তু খাতাও আবিষ্কার হয় নাই, কলমও আবিষ্কার হয় নাই। সেজন্য তখন কি হতো, তখন বেদের যে মন্ত্রগুলো সেগুলো সংস্কৃত ভাষায় ছিল, তখন সেগুলা মানুষেরা মনে রাখতো, ঠিক আছে, মানুষ মনে সেগুলো মনে রেখে দিত, সেগুলো লেখার তো কোনো পদ্ধতি ছিল না। তখন একজন একজনের কাছ থেকে মন্ত্রগুলো শুনে শুনে ওনারা মনে রাখতেন, ওনারা এত মেধাবী ছিলেন, ওনারা মনে রেখে রেখে সেগুলো প্র্যাকটিস করতেন। তারপর যখন খাতা কলম আসলো, তখন দেবনাগরী লিপিটাকে সংস্কৃত ভাষা লেখার জন্য সেটা ব্যবহার করা হলো। মূলত যে হিন্দি ভাষা লেখা হয় যে অক্ষর দিয়ে, যে সকল অক্ষর দিয়ে, সেই অক্ষরগুলোকে আসলে দেবনাগরী লিপি বলা হয়। তা এই দেবনাগরী লিপি দিয়েই আসলে মূলত এই যে আমাদের বিভিন্ন এই মহাভারত বলেন, এগুলা এগুলা এখন লেখা হয়, মানে লেখা হয়ে লেখাই করা হয়ে থাকে আর কি হিন্দি ভাষাতে। তা মূলত এই আমাদের এই সংস্কৃত ভাষাটা মূলত মৌখিকভাবে আসলে প্রচলিত ছিল বেশি। তা এই আমরা কি, তাহলে আমরা এটাই জানলাম যে আমাদের মহাভারত, তারপরে চণ্ডী সহ বিভিন্ন যে ধর্মীয় গ্রন্থগুলো আছে সেগুলো মূলত কি কোন ভাষায় রচিত? সংস্কৃত ভাষায় রচিত। কারণ সর্বপ্রথম যে ভাষাটা সংস্কার করা হয়েছিল সেটা হলো সংস্কৃত ভাষা।
তাহলে আমরা চণ্ডীর মধ্যে যতগুলো মন্ত্র পড়ব সেগুলো হলো সবগুলোই কি সংস্কৃত ভাষার মন্ত্র। তারপরে দেখুন, এ জগতে রাবণ ছিলেন একজন শ্রেষ্ঠ চণ্ডী পাঠক এবং তিনি একদম নির্ভুলভাবে চণ্ডী পাঠ করতে পারতেন। আমরা জানি চণ্ডী হলো অন্যতম একটা কঠিন একটা গ্রন্থ বলা যায়, কারণ চণ্ডীর মন্ত্রগুলো কিন্তু সাধারণভাবে পাঠ করলে হয় না, এগুলা কিন্তু একটা বিশেষ নিয়মে পাঠ করতে হয় এবং এগুলা কিন্তু যথেষ্ট কঠিন। চণ্ডীর মন্ত্রগুলো কিন্তু অনেক কঠিন। এগুলা সংস্কৃত উচ্চারণগুলো বা সংস্কৃত যে শব্দগুলো আছে চণ্ডীর ভিতরের শব্দগুলো, এই শব্দগুলো কিন্তু ভাঙাটা অনেক কষ্ট। এগুলো কিন্তু একটু বড় বড় হয়ে থাকে বা একটু কঠিন হয়ে থাকে তুলনামূলকভাবে। গীতার তুলনায় চণ্ডী কিন্তু অনেক কঠিন। তা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চণ্ডী পাঠকদের ক্ষেত্রে রাবণ ছিলেন সর্বশ্রেষ্ঠ একজন চণ্ডী পাঠক এবং তিনি একদম নির্ভুলভাবে চণ্ডী পাঠ করতে পারতেন। আর কেউ কিন্তু চণ্ডীপাঠ এত ভালো চণ্ডীপাঠ করতে পারতো না। ঠিক আছে, যে রাম রাবণ আছেন, রাবণ কিন্তু চিনতে পারছেন আপনারা, এই যে দশানন রাবণ, দশটা মুখ ছিল যে রাবণের, সীতাকে অপহরণ যে করেছিল, ঠিক আছে, সেই রাবণের এত এত শক্তি উনি কীভাবে অর্জন করেছিলেন? কারণ তিনি মা দুর্গাকে তিনি সন্তুষ্ট করে ফেলতেন। তিনি এত সুন্দর চণ্ডীপাঠ করতে পারতেন এবং একদম নির্ভুলভাবে চণ্ডীপাঠ করতেন। আমরা যতই ভালো চণ্ডীপাঠ শিখি না কেন, মনে করেন যে আমি আকাশ দাদা, এই আকাশ দাদাই যতই ভালো চণ্ডীপাঠ শিখুক না কেন, যতই আপনাদেরকে ভালো করে শেখানোর চেষ্টা করুক না কেন, আকাশ দাদাও কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, আকাশ দাদারও কিন্তু ভুল হয়। সেজন্য যতই এখানে যারাই আপনি দেখবেন না কেন চণ্ডীপাঠ যারাই করে আপনাদের সামনে, সবারই কোনো না কোনো ভুল হয়েই থাকে, কারণ কারণ মানুষ মাত্রই ভুল। সেজন্য একটা বিশেষভাবে এখানে উল্লেখ আছে যে এই জগতের শুধুমাত্র রাবণই একমাত্র ব্যক্তি ছিলেন যিনি একদম নির্ভুলভাবে চণ্ডীপাঠ করতে পারতেন এবং তিনি যিনি ছিলেন একদম শ্রেষ্ঠ চণ্ডীপাঠক। ওনার চণ্ডীপাঠ শুনে একদম দেবীমা ওনার উপরে একদম প্রসন্ন হয়ে যেতেন। এর জন্য রাবণের এত এত শক্তি ছিল, কারণ দেবীমা হলেন শক্তির দেবী, ঠিক না? উনি রাবণকে অনেক অনেক শক্তি প্রদান করতেন। তা এই ছিল মোটামুটি আজকের আমাদের ক্লাস। আমরা চণ্ডী সম্পর্কে এই এই তত্ত্বগুলো অবশ্যই সবাই জেনে রাখবো এবং মোটামুটি এই বেসিক ধারণাগুলো যেন আমাদের চণ্ডী সম্পর্কে থাকে, যে চণ্ডী কোথা থেকে এলো, চণ্ডী শব্দের অর্থ কী বা চণ্ডী নামের অর্থ কী, তারপর চণ্ডীর রচনা কে করেছেন, চণ্ডী কয় ভাগে বিভক্ত, চণ্ডীর মধ্যে কয়টা অধ্যায় আছে, কয়টা চরিত্র আছে, কয়টা মন্ত্র আছে এবং চণ্ডী কোন ভাষাতে রচিত, এই জিনিসগুলো যেন আমরা অবশ্যই আমরা বেসিক এই কথাগুলো বা এই বেসিক তত্ত্বগুলো যেন অবশ্যই মনে রাখি, কারণ এগুলো সবাই জানে না। দেখা যাবে যে অনেক বড় বড় চণ্ডী পাঠক আছে কিন্তু তারা এই চণ্ডী সম্পর্কে এই বেসিক তত্ত্বগুলোই আসলে জানে না। যেহেতু আমরা চণ্ডী শিখবো, আমরা চণ্ডী কোর্স করতেছি, চণ্ডী পাঠ করব, সেহেতু আমাদের অবশ্যই আমাদের সকলের উচিত চণ্ডী সম্পর্কে এই বেসিক কথাগুলো বা এই বেসিক এই তত্ত্বগুলো আমাদের সকলেই জেনে রাখা। যেন কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে আপনি চণ্ডী পাঠ করেন, বলেন তো চণ্ডী কোথা থেকে এসছে, তখন যেন আপনি একটু বলতে পারেন যে চণ্ডী হলো মার্কণ্ডেয় পুরাণের একাশি থেকে তিরানব্বই পর্যন্ত যে তেরোটা অধ্যায়, সেই তেরোটা অধ্যায়ের অন্তর্গত। এবং এই তেরোটা অধ্যায়কে দেবী মাহাত্ম্য বলা হয় বা শ্রী শ্রী চণ্ডী বলেও সেটাকে সম্বোধন করা হয়ে থাকে।
তারপরে এইভাবে আপনারা বিভিন্নভাবে বলেন, ঠিক আছে? অর্থাৎ আপনাদেরকে যদি আমি জিজ্ঞেস করি, আপনারা যেন বলতে পারেন, মানে অন্ততপক্ষে চণ্ডী সম্পর্কে যেন দু এক লাইন আপনারা যেন বলতে পারেন যে চণ্ডীর পরিচিতিটা কী আসলে। আপনারা যেন এই এই তত্ত্বগুলো যেন আপনারা সবসময় মনে রাখেন এবং চণ্ডী সম্পর্কে কোনো কিছু যদি বলার কখনো সুযোগ আসে তখন আপনারা অবশ্যই এই চণ্ডী সম্পর্কে এই তত্ত্বগুলো মানুষদেরকে বুঝিয়ে বলবেন, ঠিক আছে? আপনারা কি সবাই বুঝতে পেরেছেন?